আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনীতির মাঠে উত্তাপ ছড়াচ্ছে বিএনপি। তবে এবারের লড়াইটা ভিন্ন। শুধু জনপ্রিয় হলেই মিলবে না মনোনয়ন। বিএনপির টিকিট পেতে হলে পার হতে হবে তিনটি কঠিন পরীক্ষা। এমন কিছু শর্ত দেওয়া হয়েছে যাতে বাদ পড়তে পারেন অনেক হেভিওয়েট ও প্রভাবশালী নেতাও। কি সেই তিন শর্ত, আর কারা পেতে চলেছেন বড় চমক? চলুন জেনে নেওয়া যাক। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে লক্ষ্য করে পুরোদমে প্রস্তুতি শুরু করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আর এই প্রস্তুতির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল প্রার্থী বাছাই। দলীয় সূত্রে জানা গেছে, লন্ডনে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের পরই এই নির্বাচনী তৎপরতা গতি পেয়েছে। তবে এবার প্রার্থী বাছাইয়ের প্রক্রিয়া পুরোপুরি ভিন্ন। বিএনপির হাইকমান্ড এবার মনোনয়নের জন্য নির্ধারণ করেছে তিনটি প্রধান যোগ্যতা। এক, ত্যাগ ও সংগ্রাম। গণতন্ত্রের পুনরুদ্ধারের আন্দোলনে যিনি দলের জন্য সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন, জেল জুলুম সহ্য করেছেন, তিনিই পাবেন অগ্রাধিকার। দুই, সততা ও সুনাম। ক্যান্ডিডেটকে হতে হবে সব ধরনের দুর্নীতির ঊর্ধ্বে, নিজ এলাকায় তার পরিচিতি থাকতে হবে একজন সৎ ও ভালো মানুষ হিসেবে। এবং তিন, জনপ্রিয়তা। ভোটের রাজনীতিতে যিনি এগিয়ে, জনমত জরিপে যার অবস্থান শীর্ষে, তিনি হবেন দলের প্রার্থী। বিএনপি সূত্রে আরও জানা গেছে, এবারের প্রার্থী তালিকায় থাকবে নবীন প্রবীণের ভারসাম্য। তরুণ ও স্বচ্ছ ভাবমূর্তির নেতাদের অগ্রাধিকার দেওয়া হলেও দলের দুর্দিনের কাণ্ডারি প্রবীণদের অভিজ্ঞতাকেও কাজে লাগানো হবে। এমনকি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবারের এক বা একাধিক সদস্যকেও দেখা যেতে পারে ভোটের মাঠে। সেই সাথে বিগত পনেরো বছর ধরে বিএনপির পাশে থেকে আন্দোলন সংগ্রামে অংশ নেওয়া মিত্র দলগুলোর জন্য বেশ কিছু আসন ছেড়ে দেওয়ার পরিকল্পনা করছে দলটি। তবে দু হাজার আঠারো সালের নির্বাচনের পুনরাবৃত্তি এবার আর হচ্ছে না। ওই নির্বাচনে একটি আসনে একাধিক প্রার্থীকে চিঠি দিয়ে যে কৌশলগত ভুল হয়েছিল, তা থেকে শিক্ষা নিয়েছে বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদ নিশ্চিত করেছেন, এবার প্রতি আসনে প্রার্থী হবেন একজনই, কোনো ডামি বা বিকল্প প্রার্থী থাকবে না। কিন্তু কে হবেন সেই একক প্রার্থী? কিভাবে বাছাই করা হবে তাকে? এই কঠিন কাজটি করতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ব্যক্তিগতভাবে তদারকি করছেন। ইতোমধ্যে একাধিক জরিপ সম্পন্ন হয়েছে, আরও জরিপ চলছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমদ বলেন, দলের প্রতি ত্যাগী, নিঃস্বার্থ এবং দুর্দিনের সঙ্গীরাই মূল্যায়িত হবেন। আর এখানেই অপেক্ষা করছে সবচেয়ে বড় চমক। বিএনপির শীর্ষ নেতারা বলছেন, এবারের প্রার্থী তালিকা দেখে চমকে যাবেন অনেকে। এমন কিছু মুখকে মনোনয়ন দেওয়া হতে পারে যাদের নাম সাধারণের চিন্তার বাইরে। এর মানে হল, অনেক প্রভাবশালী, পরিচিত এবং সিনিয়র নেতা যাদের বিরুদ্ধে গত কয়েক বছরে নানা অভিযোগ উঠেছে বা যারা মাঠে নিষ্ক্রিয় ছিলেন, তারা এবার মনোনয়নের দৌড় থেকে ছিটকে পড়তে পারেন। তারেক রহমান ব্যক্তিগতভাবে তদারকি করছেন, তাই কোনো ধরনের অপকর্মে জড়িত বা জনগণের কাছে অগ্রহণযোগ্য কোনো নেতাই এবার ছাড় পাচ্ছেন না। যদিও নির্বাচন কমিশনের তফসিল ঘোষণার পরই আনুষ্ঠানিকভাবে মনোনয়ন প্রক্রিয়া শুরু হবে, কিন্তু মাঠের লড়াইটা শুরু হয়ে গেছে এখনই।
ত্যাগ, সততা আর জনপ্রিয়তা, এই ত্রিমুখী লড়াইয়ে শেষ পর্যন্ত কে হাসবেন শেষ হাসি? আর আপনার এলাকায় বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসেবে কাকে দেখতে চান আপনি? আপনার মতামত আমাদের জানান কমেন্ট বক্সে। রাজনীতির মাঠের সর্বশেষ সব খবরের জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।